সুরুজ ভাই ভালো লোক, ঘাগড়া ইউনিয়নের চেয়ারম্যান পদে দেখতে চাই। আট দশ বছর ধরে কোনো বেটা একটু মাটি ফেলা না। যদি সুরুজ ভাই চেয়ারম্যান ইলেকশনে পাস করা পারি, জগযুক্ত করতে পারি, তাহলে রাস্তাঘাট উন্নয়ন হবো। এই যে রাস্তাটার মধ্যে খাড় রয়েছি, এই রাস্তার মধ্যে একটু এক শ্রেণী মাটি নাই। এই লোকটা বিএনপি করতে করতে বা সয় সম্পদ যা আছে সব বেচে অন্য মানুষের খাওয়াইলো। যদি আমরা নির্বাচনে পাস করতে পারি, এই রাস্তাঘাটের উন্নয়ন হবো। পনেরো বছর ধরে একটু মাটি কোনো চেয়ারম্যানে ফেলা না। সুরুজ ভাই এরকম ভালো লোক, এই যে বিয়া শাদির কোনো ই হইলে সুরুজ ভাই গুলো গেলে ফালা না। এই যে চান্দা পোলা নাই, যে বল খেলা এই খেলা চান্দা পাতা এটা সুরুজ ভাই দেয়, যা কামে করে মানে মানুষের খাওয়া। এই লোকটা বিএনপি অত তো ভালোবাসে, বিএনপি করিয়া বার সয় সম্পদ বেচিয়া মানুষের খাওয়াইছে। অন মনে করেন আমরা যদি ইলেকশনে পাস করতে পারি, সুরুজ ভাই মানুষ ফিরাইতো না, অনেক দান করে মানুষের দেয়। আমি যেন দাঁড়াই রয়েছি, এটা রাস্তা একটু মাটি নাই, কোনো ফালা একটু মাটি ফালা না। চেয়ারম্যান মেম্বার অনেক কিছু হয়েছে। সুরুজ ভাই চেয়ারম্যান হলে রাস্তাঘাটটা করে দিব। আমরা সুরুজ ভাইকে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই, রাস্তাঘাটের উন্নয়ন করবো।
আসসালামু আলাইকুম। আমাদের ঘাগড়া ইউনিয়নের দীর্ঘ আগের দিনের গুলান চেয়ারম্যান গুলান যে আছেন আওয়ামী লীগের দোসররা, এরা চেয়ারম্যানই করছে, যার যার মন মতো করে তারা বাড়িঘর করছে, মানুষের কোনো রাস্তাঘাট করে নাই। যেহেতু একটা শুধু রাস্তায় আছে ডাপুনিয়া থেকে চুরকাই, সেই রাস্তাটা এখানে মানুষ চলাচল করতে পারে। আর রাস্তাগুলান যাচ্ছে, এই রাস্তাগুলান মানুষের চলাচল করার মতো রাস্তা নাই। একটা রাস্তা আমাদের সুতিয়া নদীর এই জালাল হইর নাচারির ওই দিক দিয়ে একটা ব্রিজ আছে, এখানে দশজন বিশ জন করে একটা ভ্যান গাড়ি ঠেলিয়া পার করতে হয়। যদি আমাদের সুরুজ ভাই ঘাগড়া ইউনিয়নের একজন ভালো একজন বিএনপির মেধাবী নেতা, তাহলে তারা যদি এখানের ঘাগড়া ইউনিয়ন চেয়ারম্যান বানা, তাহলে আমি মনে করি যে ঘাগড়া ইউনিয়নের রাস্তাঘাটগুলান অনেক মেরামত করা হবে। যদি আমাদের সুরুজ ভাই ঘাগড়া ইউনিয়নের ছেলে, মানুষে যে যেভাবে বলতাছে সে সেই জায়গায় গিয়ে যাই সে যা আহত কোলা সে ওই বেগেই মানুষের সহযোগিতা করতেছে, মানুষের পাশে দাঁড়াইতেছে। বিগত দিনেও বিয়া শাদী, মসজিদ, মাদ্রাসা, খেলাধুলা, পোলাহানের যার যেহেনে লাগতাছে তাই দেহে যতটুকু পারে সত্য ততটুকুই সমর্থন করতেছে। তাহলে আমাদের ঘাগড়া ইউনিয়নের এরকম একজন ভালো ব্যক্তি যদি চেয়ারম্যান হয়, তাহলে আমি আশা করি যে সুরুজ ভাইয়ের নেতৃত্বে ঘাগড়া ইউনিয়নটা উন্নত হইবে। এখানে ঘাগড়া ইউনিয়নের মানুষ সুরুজ ভাইরে বিরাট পছন্দ করে। এখানে জনগণ সুরুজ ভাই ডাক দিলে তার সাড়া দেয় মানুষে, এবং কি সুরুজ ভাই তার সাড়া দেয় মানুষের। তাহলে এখানে যদি মানুষ জনগণ সুরুজ ভাইরে যদি চেয়ারম্যানে নির্বাচন করা হয়, আশা করি যে সুরুজ ভাই চেয়ারম্যান নির্বাচন হইতে পারবে এবং কি অনেক ভোটে ব্যবধানে জয়লাভ করতে পারবে। এখানে সুরুজ ভাই একজন ভালো মানের ব্যক্তির লোক, সে তার বাবার অনেক ধন সম্পদ আছেন, সে এই রাজনীতির পিছিয়ে গিয়া হারিয়া অনেক যা আছেন তাই সব ক্ষতিগ্রস্ত করে আসছে। সে অনেকজন সাধারণ মানুষের মতন হয়ে গেছে। তারপরেও সে একটা সাধারণ ছোটোখাটো চাকরি করে, এই চাকরির টাকা দিয়ে মানুষে যে যে নেয় যে ব্যয় কইতেছে সে সে বেগে দিতেছে। তার পেটে কি খাউন আছে না আছে এটা সে দেখে না, মানুষের চাহিদাটা মেটাবার জন্য সে চেষ্টা করে। তাহলে যদি আমাদের সুরুজ ভাই এই ঘাগরানের চেয়ারম্যান হইতে পারে, তাহলে জনগণের মানুষের কাজে লাগবে এবং কি মানুষের সে পাশে দাঁড়াবে এবং কি রাত্রে ভিতরে রাত্রে দিনে দুপুরে যে সময় যার মন যে সময় চা তার সাথে গিয়ে সে সাক্ষাৎ করতে পারবে, জনগণকে সাক্ষাৎ করতে পারবে। এরকম একজন ভালো ব্যক্তি যদি ঘাগরানের চেয়ারম্যান হইতে পারে, তাহলে আশা করি যে জনগণের জন্য ভালো হইতে পারে। তাহলে আপনারা সুরুজ ভাইয়ের যদি ভালো লাগে তাহলে সুরুজ ভাইয়ের পাশে আপনারা দাঁড়ান, সুরুজ ভাইয়ের হাত শক্তিশালী করুন।
আসসালামু আলাইকুম। সুরুজ ভাই খুব ভালো লোক। বিগত ইলেকশনের সময় আওয়ামী লীগের আমলে ইলেকশন করিয়া বিপুল ভোট পাইছে এবং পাস করছে। পুলিশ প্রশাসন বাস্কু লয়ে গেছে, আমরা চিনে রা পাইছি না। তা সুরুজ ভাই আওয়ামী লীগের আমলে খুব টর্চার হইছে, খুব ক্ষতিগ্রস্ত হইছে। সে গরিবের বন্ধু, গরিবের গরিবের সবসময় গরিবের পাশে থাকে। তে ওহানা সুরুজ ভাই রাজনীতি করিয়া বিএনপি করিয়া খুব ক্ষতিগ্রস্ত হইছে। বাপের বিশাল সম্পদ আছে, এই সম্পদ সব গরিব মানুষের পাশে বেচিয়া খাওয়াইছে। কারণ এরপরে ওহানা সুরুজ ভাই খুব জনপ্রিয় লোক। সুরুজ ভাই যদি ওহানা ইলেকশন করে, স্বচ্ছ যদি ইলেকশন হয়, বিপুল ভোটে পাস করব। বর্তমান ওহানা ডক্টর ইউনূস স্বচ্ছ ইলেকশন দেয়, স্বচ্ছ ভোট, বিপুল ভোটে সুরুজ ভাইয়ে ভোট পায়া চেয়ারম্যানই এগারো নং গারগাঁওয়ের চেয়ারম্যান হবে। লোক ভালো লোক, ভালো নেতা, মেধাবী নেতা, সে সাথে গরিব মানুষের আন্তরিক ভালোবাসা অনেক। বিয়া শাদি মসজিদ মাদ্রাসা মানে সবসময় গরিবের বন্ধু, গরিবের পাশে পাশে যায়। বাপের বিশাল সম্পদ আছে, এই গরিব মানুষকে বেচে খাওয়াইছে। এরপর ওহানও দিতেই আছে। ওহানও যে লোক যে যেটা চা না নাই, যদি পাঁচ হাজার টাকা চা দুই হাজার টাকা হইলেও দেয়, তিন হাজার টাকা হইলেও দেয়, খালি মানে খালি হাতে ঘুরাই দেয় না। গারগাঁ ইউনিয়ন দেয় সুরুজ ভাইয়ের একটা পরিবার। সে যে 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 সময় শুনে রাত একটা বাজুক দুইটা বাজুক তখন এই পাখির মতন উড়িয়া ওই লোকের কাছে যা। গারগাঁ ইউনিয়নের ভোটার ভাই বোনেরা সবাই আমরা সুরুজ ভাইয়ের পাশে আছি এবং থাকবো। আমি যে কোনো টাইমে যাই, সে আমার আমার সে বড় নেতা। আমি রাত তিনটা নাই চারটা নাই, আপদ বিপদে যে সময় যাই ওই সময় ডাক দিলে সে পাখির মতন উড়ে আসে। আমাদের এরম নেতারই দরকার।
তা সুরজ ভাই যদি ঘাগড়া ইউনিয়নের চেয়ারম্যান হয় তাহলে প্রচুর কাম করবে, গরিব মানুষের সহায়তা করবে এবং ওখানে করতেই আছে, আরও করবে। সে বিএনপির দক্ষ একটা কারিগর। এই এগারো নং ঘাগড়া ইউনিয়নের বিএনপিটা একমাত্র বাঁচাই রাখছে সুরজ ভাই। দুর্দিনের মধ্যে সুরজ ভাই টিকাই রাখছে, টাকা পয়সা এই মিটিং মিছিল সব কিছু যাবিত খরচ এই সুরজ ভাই বুক করছে।
সুরুজ ভাই ভালো লোক, হ্যার পাশে আমরা সবসময় থাকি, হ্যারে ডাকলে আপদ বিপদের মধ্যে হ্যারে সবসময় পাওয়া যায়, লোক ভালো। কিন্তু ঘাগড়া ইউনিয়নের মধ্যে হ্যার নালা লোক এই পর্যন্ত আমরা দেখছি না।
যদি ইলেকশন দেয় তাহলে আমরা আশা করি যে বিপুল ভোটে পাশ করবে।
আমি বিএনপির ছোট্ট একটা কর্মী, সুরজ ভাইয়ের জন্য বিগত দিনে সুরজ ভাইয়ের জন্য কাজ করেছি, এইবারও করব। আপনারা সবাই এগারো নং ঘাগড়া ইউনিয়নে দক্ষ একটা চেয়ারম্যান উপহার দিব।
আমি বিএনপির একজন ছোট কর্মী, আমি কৃষক দল করি। আমার বাড়ি হলো ঘাগড়া ইউনিয়ন। আমাদের বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে অসুস্থ, সে দেশের বাইরে যাইতেছে। আল্লাহ পাক জানে তারে সুস্থ সহি মতনে দেশে ফিরে এনে। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
সুরুজ ভাইয়ের মতন চেয়ারম্যান আমরা চাই ঘাগড়া ইউনিয়নের মধ্যে।
সুরুজ ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। আশা করি যে ঘাগড়া ইউনিয়নের মধ্যে সে চেয়ারম্যান থাক, আঙ্গর ইউনিয়নের কাম করব, সে ভালো কথা। গরিব মানুষ আমরা পাশে থাহি, হ্যাঁ হ্যাঁ থাহে ডাক দিলে গরিবের পাশে থাকবো ইনশাল্লাহ। এরপরে যে কোনো টাইমে ডাক দিলে তারে পাওয়া যায়।
সুরুজ ভাই ভালো লোক, একদম গাগরা ইউনিয়ন তাকে নির্বাচনে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।